আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আমাদের কাছে প্রশ্ন করছেন যে গ্রিস এই মুহূর্তে এক বছর পরে প্রায় 8-9 মাস পরে এসে ইন্টারভিউ কল করেছে বা 10 মাস পরে ইন্টারভিউ কল করেছে, পরবর্তীতে ইন্টারভিউ কবে হতে পারে এই বিষয়টি অনেক হয়তো অনেকের প্রশ্ন, অনেকের মনের ভিতরে হয়তো বা ঘুরপাক খাচ্ছে যে আপনি কত দিন পরে বা কবে নাগাদ আপনি ইন্টারভিউ আবার হতে পারে, এই বিষয়টা অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। এটির যদিও আমাদের কাছে স্পষ্ট কোনো ধারণা নেই, বাট তারপরও আমরা একটি সম্ভাব্য ধারণার কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে, আপনারা জানেন যে গ্রিসে বাংলাদেশ থেকে প্রায় প্রতি বছর 4500 ওয়ার্কার নেওয়ার যে এগ্রিমেন্টটি হয়েছে সমঝোতা সই স্বাক্ষরিত হয়েছে 2022 সালে। তার পরবর্তী সময় থেকে 2 জন, 5 জন, 10 জন করে করে আস্তে আস্তে করে ওয়ার্ক পারমিট সংগ্রহ করে আপনার অনেক লোক হয়তো ওয়ার্ক পারমিট সংগ্রহ করেছে, কিন্তু সেই তুলনায় আপনার গ্রিসে ওয়ার্কার গিয়েছে অল্প কিছু সংখ্যক। কিন্তু 2025-এ এসে ডিসেম্বরে এসে যে ইন্টারভিউটি হচ্ছে প্রায় হাজার খানিক লোকের ইন্টারভিউ কিন্তু চলমান রয়েছে বাংলাদেশে। এর বাইরেও কিন্তু ইন্ডিয়াতে অনেকে ফাইল জমা দিয়ে ইন্টারভিউ দিচ্ছেন, ভিসা পাচ্ছেন, অনেকে রিজেক্ট হচ্ছেন, অনেকে ভিসা নিয়ে আবার গ্রিসে পাড়ি জমাচ্ছেন। তো বাংলাদেশ থেকে এখন কবে নাগাদ ইন্টারভিউ আবার হতে পারে এই বিষয়টি যদি আপনি আমাদেরকে বলেন, তাহলে আমরা যেটি রোডম্যাপ পেয়েছি বা অনেকটা ধারণা করা যাচ্ছে যে প্রতি বছর হয়তো বা 2 থেকে 3 বার এরকম ইন্টারভিউ তারা সংগঠিত করবে, কারণ যেহেতু গত বছরের তুলনায় এই বছর সরাসরি এসে ইন্টারভিউ তারা নিয়েছে। আর এইভাবে যদি ইন্টারভিউ তারা কন্টিনিউ করে তাহলে বছরে 2 বার অথবা 3 বারের মতো হতে পারে ইন্টারভিউ। আর সেজন্য যারা ওয়ার্ক পারমিট সংগ্রহ করছেন, আপনি চাইলে বাংলাদেশের ফাইল সাবমিশন করতে পারেন। এর বাইরে যারা এই চান যে ইন্ডিয়াতে গিয়ে আপনি ফাইল প্রসেস করতে চান, তাহলে ইন্ডিয়াতে গিয়ে কিন্তু ফাইল প্রসেস করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।